আমার খবর।
বিশ্বভারতীর ভাষা ভবনে হঠাৎ আগুন, বিশ্বভারতীর নিরাপত্তা কর্মী ও দমকলের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো গেল। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, বিশ্বভারতীর ভাষা ভবনে হঠাৎ আগুন, বিশ্বভারতীর নিরাপত্তা কর্মী ও দমকলের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো গেল। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ভাষা ভবনে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনের খবর ছড়িয়ে পড়ে গোটা ক্যাম্পাসে। আতঙ্ক ছড়ায় ছাত্রছাত্রী ও কর্মীদের মধ্যে। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত সিকিউরিটি কর্মীরা প্রথমে আগুন নেভানোর কাজ শুরু করেন, তারপরই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। দ্রুত পদক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। সৌভাগ্যবশত আগুন ছড়িয়ে পড়ার আগে নিয়ন্ত্রণে আনায় বড় কোনো ক্ষতির আশঙ্কা নেই বলে মনে করা হচ্ছে। দমকলের প্রাথমিক অনুমান এসির শর্ট সার্কিট থেকে আগুন, তবে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়। অনেকেই বলছেন আগুনের তীব্রতা বেশি হলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত, তবে পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
আচ্ছা, একটু ডাটাগুলো লাগবে না? কি লাগবে? ডাটা লাগবে। এখানটার নাম হচ্ছে ভাষা ভবন, তাই তো? ভাষা ভবন। আচ্ছা, এখানে আপনি পুরো এক্সপিরিয়েন্স, আপনার নামটা? বিশ্বভারতী থেকে আমাদেরকে তৎক্ষণাৎ তড়িঘড়ি ফোন করে এবং খবর পাওয়া মাত্র আমরা এমপি থ্রি নাইনটি সেভেন আমাদের যে ব্রিগেড ভেহিকেল আছে সেখানে আমরা তড়িঘড়ি আমি আমার ক্রু নিয়ে এসে পৌঁছাই এবং পৌঁছাবার পর আমরা এসে দেখি এখানে অ্যাকচুয়ালি এসির যে আউটডোর সার্কিট সেখানে আগুনটা লেগেছে এবং এখানকার যিনি সিকিউরিটি ছিলেন রামবাবু, উনি ডিসিপি চার্জ করেন, তার সাথে ধোঁয়া উঠছিল এবং তারপরে আমরা এসে আমরা পুনরায় ডিসিপি চার্জ করি, আগুনটাকে টোটালি কন্ট্রোলে নিয়ে আসা হয়। এখানে ইলেকট্রিশিয়ানকে খবর দেওয়া হয়, ইলেকট্রিশিয়ান এসে ইলেকট্রিক কাট করে, তারপরে আমরা একটু ওয়াটারও চার্জ করি। এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে।
ছাত্রছাত্রীরা রয়েছে, কোনো বড়সড় বিপদ হয়ে যেতে পারতো?
বড় সড়ো যেহেতু এখানে সিকিউরিটি অত্যন্ত সুরক্ষিত এবং আমরা তড়িঘড়ি এসে পৌঁছাচ্ছি, বড় সড়ো বিপদ আমরা হতে হতো না, সেরকম বড় সড়ো বিপদ হতো না।
এখন আগুন নিয়ন্ত্রণ, কিভাবে আগুন লাগলো কিছু বোঝা যাচ্ছে?
আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে। না, কিভাবে আগুন লাগলো সেটা বলতে পারবো না।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।